চার বছর পূর্বে আমি চ্যালেঞ্জ করেছিলাম, একটা সহি গ্রহণযোগ্য হাদিস যদি কেউ বুকে হাত বানার দিতে পারে আমি তাকে দশ লক্ষ টাকা পুরস্কার দেব। পুরস্কার দেওয়া শরীয়তে জায়েজ আছে, উলামায়ে কেরামকে জিজ্ঞাসা করে পুরস্কার দেওয়া জায়েজ আছে, একটা বুকের উপরে হাত বানার হাদিস দিতে পারবে না। এখন কিছু লোক বলবে, হুজুর আপনার বউ কোথায় হাত বানে, আপনার মা কোথায় হাত বানে? তো মনে রাখবেন, মহিলারা বুকে হাত বানবে এই মর্মে কোনো সহিহ হাদিস নাই, এটা ইজমা দ্বারা প্রমাণিত। আর আমি আপনাদেরকে বলেছি কোরআন হাদিস ইজমা কিয়াস চারটি হলো ইসলামের দলিল। ফুকাহায়ে কেরামের ইজমা হয়েছে মহিলারা বুকে হাত বানবে, কারণ মহিলাদের পর্দা বুকটাও ফরজ, এই বুকেও তাদের পর্দা, এখানে হাত বানলে তাদের পর্দা বেশি হবে, তাই মহিলারা বুকে হাত বানবে। নামাজে আপনি হাত কোথায় বানবেন? আমরা ডান হাতকে বাম হাতে রেখে নাভির নিচে হাত বানি, ঠিক না বেঠিক? বুখারী শরীফের মধ্যে হাদিস এসেছেন, আল্লাহ নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ডান হাতকে জেরার উপরে রাখতেন। এখান থেকে এখানকে বলা হয় জেরা, কথা বুঝতে পারছেন? পুরোটাকে কি বলা হয়? জেরা। আর হাত বলা হয় এখান থেকে এখানকে। আল্লাহ পাক হুকুম করেছেন চোরের হাত কাটো, এখান থেকে কাটতে হবে না এখান থেকে, জি না, এখান থেকে কাটতে হবে। যখন শুধু ইয়াদ শব্দ ব্যবহার হবে হাত এখানটাকে বুঝাবে। তাহলে নবী মুস্তাফা নিজের হাতকে ডান হাতের জেরাতে রাখলেন, পুরোটা হচ্ছে জেরা, এখানে রাখলেন না এখানে রাখলেন এখানে রাখলেন, এটা কিন্তু স্পষ্ট নয়। তাই কোনো ব্যক্তি যদি বলে যে এইভাবে রাখলেন, এটা হচ্ছে মূর্খামু, এটা তো জেরা হয়ে গেল। তাহলে হাদিসে জেরার প্রতি জেরা আসতো, কিন্তু হাত এসছেন এইটুকু নবী পাক রেখেছেন, আর যদি এইটুকুকে রাখা হয় তাহলে এত দূরে রাখা হচ্ছে। নাসাই শরীফের মধ্যে স্পষ্ট হয়ে গেছেন, দয়ার নবী মুস্তাফা ডান হাতকে নিজের রুস্কের উপরে রাখলেন। রুস্ক কাকে বলা হয়? এই দুই হাতের দুই জায়গার মাঝে যে জোট আছে কবজি, এই কবজিকে রুস্ক বলা হয়। নবী রুস্কে হাত রেখেছেন, এখানে হাত রেখে ছাড়বেন, নাভির নিচে চলে আসবেন, কোনোই মতে এইভাবে বুকের উপরে আসবে না। এই জন্য পৃথিবীর মুসলমান মুসান্নাফে ইবনে আবি শাইবাতে ইমাম ইবনে আবি শাইবা একবারে বিশুদ্ধ সনদে হাদিস এনেছেন, যে হাদিসকে ইমাম নিবামি রহমাতুল্লাহ আলাইহি আসার ও সুনানে সহিহ বলেছেন, যে হাদিসকে লা মাযহাবিদের ইমাম আব্দুর রহমান মুবারকপুরি তোহফাতুল আহওয়াজি কিতাবে সহিহ বলেছেন। ওয়াইল ইবনে হুজুর বলতেছেন, ইয়াদা ও ইয়ামিনাহু আলা শিমালিহি ফিস সালাতি তাহতা সুররা। দয়ার নবী মুস্তাফাকে নামাজে দেখলাম ডান হাতকে বাম হাতে রেখে তাহতা সুররা নাভির নিচে রেখেছে। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? নবী পাক কোথায় হাত মেরেছেন? নাভির নিচে। ইমাম ইবনে আব্দুল বার আত-তামহিদ কিতাবে হাদিস নিয়ে এসেছেন, হযরতে আলী বলছেন ডান হাতকে বাম হাতে রেখে নাভির নিচে বাঁধতে হবে। ইমাম ইবনে আবি শাইবা মুসান্নাফ ইবনে আবি শাইবাতে, যিনি ইমাম বুখারীর ওস্তাদ, ইমাম মুসলিমের ওস্তাদ, স্পষ্ট ভাষাতে বলেছেন কার ব্যাপারে? হযরতে মিজলাজ ইব্রাহিম নাখই ইনাদের থেকে বিশুদ্ধ সনদে হাদিস নিয়েছেন, যিনারা ছিলেন তাবি। ডান হাত বাম হাতে রেখে নাভির নিচে বাঁধতে হবে। নবী পাক থেকে সহিহ সনদে বর্ণিত নাভির নিচে হাত বাঁধতেন। আলী থেকে সহিহ সনদে বর্ণিত নাভির নিচে হাত বাঁধতেন। সাহা তাবি থেকে সহিহ সনদে বর্ণিত নাভির নিচে হাত বাঁধতে হবে। নাভির নিচে হাত বাঁধা নবীরও সুন্নাত, সাহাবারও সুন্নাত এবং তাবেঈদেরও সুন্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী পাক নাভির নিচে হাত বেঁধেছেন, সাহাবীও বেঁধেছেন। এবার আপনাকে একটা কথা বলি বাবা, যারা বুকের উপরে হাত বাঁধে তাদেরও কয়েকটা পুঁজি আছে, বিনা পুঁজির ব্যবসা নাই। পুঁজিটা কি আছে? সহিহ ইবনে খুজাইমার একটি হাদিস, ওয়াইল ইবনে হুজুর বলছেন নবী বুকে হাত বেঁধেছেন। আবু দাউদের হাদিস, তাউস বলতেছেন নবী বুকে হাত বেঁধেছেন, আলা সাদরিহি বুকে হাত বেঁধেছেন। তবে আপনাকে একটা কথা বলি, হাদিস যদি কিতাবে থাকে, সেই হাদিসকে যদি মুহাদ্দিসিন কেরাম গ্রহণ না করে থাকে, সেই হাদিসের প্রতি আমল করা যাবে। যে হাদিসের প্রতি উলামায়ে কেরাম যুগ যুগ থেকে আমল করেনি, হাদিসটিকে গ্রহণ করেনি, ওই হাদিসে আমল করা যাবে না। যে হাদিসকে মুহাদ্দিসিন কেরাম, ফুকাহায়ে কেরাম গ্রহণ করে তার প্রতি আমল করেছেন, ওই হাদিসে আমল করতে হবে। এটাও একটা উসুল, এটা একটা নিয়ম। আমি আপনাকে বলতে চাই, আবু দাউদের হাদিস, সহিহ ইবনে খুজাইমার হাদিস দিয়ে বুকের উপরে হাত বাঁধতে হবে, পৃথিবীর কোন একজন ইমাম থেকে কোন একটাও গ্রহণযোগ্য মত কেউ দেখাতে পারে না। যদি আবু দাউদের হাদিস গ্রহণযোগ্য হতো, সহিহ ইবনে খুজাইমার হাদিস গ্রহণযোগ্য হতো, বলেন পৃথিবীর মুসলমান কোন না কোন ইমাম তো বুকের উপরে হাত বাঁধার কথা বলতেন। পৃথিবীর কোন ইমাম বলেননি। শুধু ইমাম শাফি থেকে একটা কল পাওয়া যায় বুকে হাত বাঁধার। তো ইমাম নববী নিজেই বলতেছেন শাফি মাযহাবের, তিনি বলছেন এটা আমাদের নিকটে গ্রহণযোগ্য কল নয়। কি তাহলে এটা বলতে তিনাদের আমল নাই, শাফিরাই আমল করে না। এখন কেন বুকের উপরে হাত বাঁধা যাবে না? শুনেন পৃথিবীর মুসলমান, আমি আপনাকে বলতে চাই, ইমাম আহমদ বিন হাম্বাল বলতেছেন বুকের উপরে হাত বাঁধা হচ্ছে মাকরু। হাত বাঁধার নিয়ম হচ্ছে দুটি, একটি নাভির নিচে, একটি নাভির উপরে। ইমাম আহমদ বিন হাম্বাল বলছে নাভির নিচে হাত বাঁধো, সামান্য নিচে, বা নাভির উপরে। বুকের উপরে হাত বাঁধা হচ্ছে মাকরু। আহলে হাদিসদের ইমাম ইবনে কাইয়িম আল ফাওয়াইদ কিতাবে লিখছেন বুকে হাত বাঁধা হচ্ছে মাকরু। মাকরু মানে শরীয়তে যেটা অপছন্দনীয় কাজ সেটাকে মাকরু বলা হয়। অর্থাৎ বুকে হাত বাঁধা এটা হচ্ছে অপছন্দনীয় কাজ। আর অপছন্দনীয় কাজকে সুন্নাত মনে করে বুকের উপরে হাত বাঁধা কোনোই মতে বৈধ হতে পারে না। এটা কেন অপছন্দনীয় কাজ?
এক হাজার বছর পূর্বে ইমাম সারাখসি রাহমাতুল্লাহ আলাইহি আল মাবসুত কিতাবে লিখছেন, বুকে হাত বেঁধে ইবাদত করা এটা ইহুদিদের সাথে সাদৃশ্য হয়, তারা বুকে হাত বেঁধে ইবাদত করে। বুখারী শরীফের সারা উমদাতুল কারীর মধ্যে ইমাম বদরুদ্দিন আইনি লিখতেছেন, বুকে হাত বেঁধে নামাজ পড়া এটা ইহুদিদের সাথে তুলনা হয়। নবী পাক বলতেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যেই ধর্মের নকল করবে তারা তাদেরই অন্তর্ভুক্ত হবে। তাই বুকে হাত বেঁধে ইবাদত করা এটা ইহুদিদের তরিকা, তাই বুকে হাত বেঁধে নামাজ পড়া যাবে না, নাভির নিচে হাত বেঁধে নামাজ পড়তে হবে। আর যারা বলে নাভির নিচে হাত বাঁধা সহিহ হাদিস নাই, বাটা সহিহ হাদিস কখন পাবে? যেদিন তোমার সামনে আসা হবে। নচেত এমনি তো সোশ্যাল মিডিয়াতে কেউ কিছুই বলে চলে যায়। এই জন্য পৃথিবীর মুসলমান, আমি আপনাকে বলতে চাই, বুকের উপরে হাত বাঁধার চার বছর পূর্বে আমি চ্যালেঞ্জ করেছিলাম, একটা সহি গ্রহণযোগ্য হাদিস যদি কেউ বুকে হাত বাঁধার দিতে পারে, আমি তাকে দশ লক্ষ টাকা পুরস্কার দেব। পুরস্কার দেওয়া শরীয়তে জায়েজ আছে, উলামায়ে কেরামকে জিজ্ঞাসা করে পুরস্কার দেওয়া জায়েজ আছে, একটা বুকের উপরে হাত বাঁধার হাদিস দিতে পারবে না। এখন কিছু লোক বলবে, হুজুর আপনার বউ কোথায় হাত বাঁধে, আপনার মা কোথায় হাত বাঁধে? তো মনে রাখবেন, মহিলারা বুকে হাত বাঁধবে এই মর্মে কোনো সহিহ হাদিস নাই, এটা ইজমা দ্বারা প্রমাণিত। আর আমি আপনাদেরকে বলেছি, কোরআন হাদিস ইজমা কিয়াস চারটি হলো ইসলামের দলিল। ফুকাহায়ে কেরামের ইজমা হয়েছে মহিলারা বুকে হাত বাঁধবে, কারণ মহিলাদের পর্দা বুকটাও ফরজ, এই বুকেও তাদের পর্দা, এখানে হাত বাঁধলে তাদের পর্দা বেশি হবে, তাই মহিলারা বুকে হাত বাঁধবে। এখন আহলে হাদিস বলবে মহিলা পুরুষদের নামাজের মধ্যে কোনো তফাৎ নাই। আমি তাদেরকে বলতে চাই, তোমাদের মসজিদে মহিলারাও নামাজ পড়তে যায়, যখন ইমাম বলে ওয়ালা দল্লিন, তোমরা চেঁচিয়ে বলো আমিন, তো তোমার আম্মাটা আসতে আমিন বলো না জোরে? তোমরা তো জোরে বলো, মহিলারা কি বলো? মহিলারা আসতে বলবে। একটা হাদিস দাও, নবী পাক বলেছেন মহিলারা আসতে আমিন বলবে, পুরুষরা জোরে বলবে, দেখাতে পারবে না। তখন বলবে কি, মহিলাদের আওয়াজটাও পর্দা, তাই তারা আসতে বলবে। তো মহিলাদের সিনাটাও পর্দা, তাই তারা হাতটা এখানে বাঁধবে। কথা আমার বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন? আগিয়ে চলেন, পৃথিবীর মুসলমান হাত বাঁধা হয়ে গেল। এইবার আপনি নামাজের মধ্যে কোথায় হাত বান, ইমাম সাহেবের পিছে দাঁড়ালেন। কিছু লোক বলতে চায়, যেই ব্যক্তি ইমামের পিছনে সূরা ফাতিহা পড়লো না, সেই ব্যক্তির নামাজ হলো না। এ কথা আছে না নাই বাবা? জোরে বলেন, আছে তো? আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, বুখারী শরীফের রাসূল পাক বলতেছেন, যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। এখানে কি এটা আছে যে ইমামের পিছে পড়লো না তার নামাজ হলো না?
তাহলে রাস্তা আছে না নাই? আরে জোরে বলেন না, রাস্তা আছে না নাই? শুনেন পৃথিবীর মুসলমান, বুখারী শরীফের হাদিস, রাসূলের কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। এটা মনে রাখে। এই হাদিসটা পাঠ করে কিতাবের মধ্যে লিখে লা মাযহাবিদের মূর্খ মৌলবীরা বলে যে হানাফিরা ইমামের পিছে নামাজ পড়ে না, হানাফিদের নামাজ হয় না। ইমামের পিছে সূরা ফাতিহা পড়ে না, হানাফিদের নামাজ হয় না। হানাফিরা তোমাদের মতন আংরেজদের কাছ থেকে দিন নেয়নি, হানাফিরা সাহাবী এবং আপনার সালাফ সালাফদের থেকে দিনকে নিয়েছে, মুহাদ্দিস থেকে দিনকে নিয়েছে। আমি একটা হাদিস আপনাদেরকে বলে দিচ্ছি, কিতাবটির নাম মুসনাদে আহমদ, হাদিস নাম্বার আট হাজার আটশো উননব্বই, কিতাবটির নাম সুনানুন নাসাই, হাদিস নাম্বার নয়শো একানব্বই, কিতাবটির নাম সহিহ মুসলিম, হাদিস নাম্বার চারশো চার। ইমাম মুসলিম বলতেছেন ওয়াহুয়া ইন্দি সহিহুন, এটা হচ্ছে আমার নিকটে সহিহ। আলবানী আহলে হাদিসদের ইমাম বলছে হাদিসের সনদ হচ্ছে সহিহ। হাদিসটা কি? আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামা জুইলাল ইমামু লিয়ুতাম্মা বিহি ফাইদা কাব্বারা ফাকাব্বিরু ফাইদা কারাআ ফানসিতু। আমার আপনার নবী বলতেছেন ইমাম এই জন্য নিযুক্ত করা হয় যে ইমামের অনুসরণ করতে হবে। ফাইদা কাব্বারা, ইমাম যখন তাকবীর বলবে, ফাকাব্বিরু, তোমরাও তাকবীর বলো। ফাইদা কারাআ, ইমাম যখন কেরাত করবে, ফানসিতু, তখন তোমরা চুপচাপ হয়ে যাও। একটু আস্তে করে বলেন না সুবহানাল্লাহ। এবার এই হাদিসটার জবাব আছে কেউ দিবে? তোমরা তো বলছো যে ইমাম সাহেবের পিছনে নামাজ সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না। তাহলে নবী পাক বলতেছেন যে সূরা ফাতিহা পড়ল না তার নামাজ হলো না। ওই নবী মুস্তাফা বলতেছেন নাসাই শরীফের হাদিসে, মুসনাদ আহমদের হাদিসে, সহিহ মুসলিমের হাদিসে, ইমামের পিছনে চুপচাপ থাকতে হবে। ইমাম যখন কেরাত করবে তখন তোমরা চুপচাপ হয়ে যাও। দুর্ভাগ্যের বিষয় হচ্ছে বাবা, বিমল দাসের বেটা বলতেছে জলঙ্গির যে সূরা ফাতিহা কেরাত নয়। বলছে সূরা ফাতিহার পরে যেই সূরাটা পড়বে ওটা হলো কেরাত, সূরা ফাতিহা কেরাত নয়। এই মর্ম আপনাকে আমি হাদিস আমি হাদিস বলে দিচ্ছি। কিতাবটির নাম হচ্ছে সহিহ মুসলিম, হাদিস নাম্বার চারশো আটানব্বই। আর এই হাদিসের বর্ণনাকারী মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মা আয়েশা বলতেছেন, যখন আল্লাহর নবী মুস্তাফা তাকবীর বেঁধে নামাজ শুরু করতেন, ওয়াল কিরাত, তারপরে নবী কেরাত করতেন কি বলে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সূরা ফাতিহা দিয়ে। তো মা আয়েশা বলছেন সূরা ফাতিহা দিয়ে নবী কেরাত আরম্ভ করতেন। তাহলে এখান থেকে কি বোঝা যায় বাবা, সূরা ফাতিহা কেরাত কি কেরাত নয়? কেরাত। আর নবী বলছেন ইমাম যখন কেরাত করবে তখন তোমরা চুপচাপ থাকো। বুখারীতে নবী বলছেন যে সূরা ফাতিহা পড়ল না তার নামাজ হলো না। আমাদের ফয়সালা ক্লিয়ার, একা একই নামাজ পড়লে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, ইমামের পিছে সূরা ফাতিহা পড়া বৈধ হবে না।
আর এ বেটা একটা হাদিসকে বাদ দিয়ে একটা হাদিস দিয়ে লাফাচ্ছে, আহলে হাদিস হলো না, হাদিস চোর হলো, চিটিংবাজ হলো বাবা। তো হাদিস মান্যকারী তো আমরা হলাম। আর একটা হাদিস আপনাকে শোনাচ্ছি, একটু লক্ষ্য করে শুনেন পৃথিবীর মুসলমান। হাদিস না আবু দাউদ শরীফ, হাদিস নাম্বার চারশো বাইশ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব ফাসাইদান। নবী পাক বলতেছেন, যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না আর তার সাথে অন্য কিছু পড়লো না, তার নামাজ হলো না। যে সূরা ফাতিহা পড়লো না।